রাধে রাধে সকল প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার মদন সোনা ননী সোনা কিন্তু খুব ভালো আছি।
দেখে
খেয়ে বুঝতে পারছো এখন দুপুরবেলা। আজ আমি তোমাদের সাথে গোপাল সোনা দুপুরবেলার একটু সেবার ভিডিও শেয়ার করতে এসেছি। কি ভীষণ ঠান্ডা পড়েছে তাই না? আমার ননী সোনা তো খুব ঠান্ডা লেগেছে। ননী সোনাকে তো সুন্দর করে চাদর দিয়ে ঢেকে দিয়েছি, আর এই যে মদন সোনাকে তো সোয়েটার পরিয়ে দিয়েছি সকাল সকালই, কারণ সকাল থেকেই যা ঠান্ডা থাকে কখনই সোয়েটার ছাড়া থাকা যায় না। এখন ওই এগারোটা না ওই বারোটার মতো বাজে, যেহেতু দুপুর হয়ে গেছে। সকালে সেবাটা যেহেতু একটু তাড়াতাড়ি দিই, দুপুরের সেবাটাতেই বারোটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর এই যে গোপাল সোনার ঘরের পাশে একটা জানালা আছে, অদ্ভুতভাবেই শীতকালটাতে কি সুন্দর এদিক দিয়ে রোদ আসে না। গোপাল সোনার কিন্তু শীতকালে খুব আরাম, এখানে প্রায় দু তিন ঘন্টা প্রচণ্ড রোদ আসে।
এই
শীতের দিনে আমাদেরও তো একটু রোদে বসতে ইচ্ছা করে, কিন্তু গোপাল সোনার এখানে একাই রোদ চলে আসে, গোপাল সোনাকে আর কোথাও যেতে হয় না। এমনি সময় যেদিন একটু বেশি ঠান্ডা থাকে সেদিন তো আমি গোপাল সোনাকে নিয়ে একটু ছাদে যাই রোদে বসে থাকতে।
এ
এবার না ঠান্ডা পড়েছে, তবে ঠান্ডাটা কিন্তু অতটা ওরকম পড়েনি, বেশিক্ষণ আবার রোদেও বসে থাকা যায় না, বেশ গরম লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আস্তে আস্তে মদন সোনার সিঙ্গার করে নিলাম। আসলে সকালে সেবাটা যেহেতু একটু তাড়াহুড়ো করে দিতে হয়, তখন না খুব একটা সিঙ্গার করার সময় পাই না। আর আজ ফুলও দেরি করে এসেছে, তাই সকালে ফুল দিয়েও একটু সিঙ্গার করে দিতে পারিনি। এখন তাই এই যে ফুল চলে এসেছে, তাই এই যে এখন একটু ফুল দিয়ে সুন্দর করে সিঙ্গার করে দিচ্ছি। সকালবেলা একটু তাড়াতাড়ি করে স্নান করিয়ে সোয়েটার পরিয়ে সেবাটা দিয়েছিলাম, এখন এই যে আবার দুপুরে সেবা দিচ্ছি। এই শীতের ফুলগুলো এত সুন্দর সুন্দর, গাঁদা ফুলগুলো এত বড় বড় হয়ে ফোটে না, কি দারুণ লাগে না। এই সেম ফুলই কিন্তু গরমের দিনে কিনে আনা হয়, কিন্তু একদম ছোট ছোট। আর এই যে শীতকালের ফুলগুলো দেখো কতটা বড় হয়েছে, মাঝখানে আবার কড়িও মানে পাপড়িগুলো এখনও ছোটো ছোটো আছে, ওগুলো বড় হলে আরও কতই না বড় বড় হবে ফুলগুলো। ভক্ত বন্ধুরা, তোমরা আমায় বলেছিলে যে গোপাল সোনার শীতকালে কিভাবে সেবা করি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি কিন্তু অলরেডি দু তিনটে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি যে সকালবেলা আমি কি করে গোপাল সোনাকে সেবা করি। মানে সকালে কিন্তু সবার প্রথমে ঘুমের থেকে উঠিয়ে তারপরে গরম জলেই কিন্তু স্নান করাই। তোমরা কিন্তু অবশ্যই এই সম্পূর্ণ শীতকালটা গোপাল সোনাকে গরম জলে স্নান করাবে। তারপরে স্নান করিয়ে একটু তেল মেখে দিই, তারপরে কিন্তু এই যে আস্তে আস্তে জামা কাপড় পরিয়ে স্নান করিয়ে দিই। যেসব ভক্তবন্ধুরা আজ প্রথমবার গোপাল সোনার ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু গোপাল সোনার ফেসবুক পেজটি ফলো করে রেখো। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিও। আমি প্রতিদিন গোপাল সোনার সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। বেল বাটনটি ক্লিক করা থাকলে তোমরা কিন্তু সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে সুন্দর করে ফুলের সিঙ্গার হয়ে গেছে। দেখো তো কেমন লাগছে গোপু সোনাকে, কত মিষ্টি লাগছে।
না।
শীতকাল তো চলেই এসেছে, শীতকাল মানেই তো হলো বনভোজন। প্রতি বছরই কিন্তু গোপাল সোনাকে নিয়ে বনভোজনে যাই। এই বছরও বনভোজনের আয়োজন চলছে, খুব শীঘ্রই বনভোজনের আয়োজন করা হবে সব গোপাল সোনাদের নিয়ে। কি ভালো লাগে না প্রত্যেক বছরই কি সুন্দর সুন্দর কত গোপাল সোনারা আসে। আমার মদন সোনা, আমিও কিন্তু যাই, এবছরও যাব। তখন কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে গোপাল সোনার বনভোজনের ভিডিও শেয়ার করব।
আগেরবার যে বনভোজনের ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিওটাকে। অবশ্যই এবারও আমি তোমাদের সাথে শেয়ার করব। কত মিষ্টি মিষ্টি গোপাল সোনাকে দেখা যায় ওখানে গেলে, গোপাল সোনারা যেন কি খুশি হয় ওখানে গেলে। গোপাল সোনাদের মানে মুখগুলো দেখলেই বোঝা যায় কি হাসি হাসি। আসলে ওখানে কত গোপাল সোনা আসে না।
ভক্ত
তো বন্ধুরা, তোমরা কারা কারা তোমাদের বাড়ির গোপু সোনাকে নিয়ে বনভোজনে যাও অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আসলে আমাদের গোপাল সোনার বনভোজন নতুন বছর আয়োজন করা হয়, মানে জানুয়ারি মাসে। তাই নতুন বছর পড়লে তখনই কিন্তু আমাদের গোপাল সোনাদের বনভোজন হবে।
তোমরা কারা কারা গোপাল সোনাকে নিয়ে অলরেডি বনভোজনে চলে গিয়েছো তারা কিন্তু অবশ্যই একটা ছবি আমাকে পোস্ট করো, আমি অবশ্যই দেখতে চাই। আমার খুব ভালো লাগে গোপাল সোনাদেরই বনভোজনের ছবি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গোপাল সোনাকে যে দুপুরে সেবা দিয়েছি,
শীতকালের প্রিয় ফল তো কমলা লেবু,
তাই এই যে দুপুরবেলায় একটু কমলা লেবুদের সেবা দিয়েছি। তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনই দুঃখ দুর্দশা দূর হয়। আমি এবার একটু আরতি করে নিচ্ছি, তোমরা দর্শন করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লেগে থাকলে যাবার আগে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যেও। আজকে দুপুরের এই সেবার ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। কাল আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।